ভাইয়েরা অপেক্ষায় আছে। বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষও মুক্তির প্রহার গুনছে একটি সফল ইসলামী সমাজ বিপ্লব ছাড়া সম্ভব নয় আজকে আমাদের কথার মাধ্যমে আমাদের কাজের মাধ্যমে আমাদের চাল চলন আচার ব্যবহারের মাধ্যমে ময়দানে আমাদের জোরালো ভূমিকার মাধ্যমে দেশের মানুষকে এই সত্য উপলব্ধি করাতে হবে উপলব্ধি তাদের মধ্যে সৃষ্টি করতে হবে এক্ষেত্রে পালন করি আল্লাহ সব তালার ওয়াদা আছে একদল মানুষ যোগ্যতার সাথে সততার সাথে দেশ জাতি সমাজ পরিচালনার যোগ্য বিবেচিত হলে আল্লাহর দৃষ্টিতে বিবেচিত হলে আল্লাহ তালা বিশ্বজোড়া খেলাফত দেবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের ভবিষ্যৎবাণী আছে নবুয়তের পরে খেলাফতের যুগ আসার কথা সেই ভবিষ্যৎবাণীর আলোকে নবুয়তের পর খেলাফতের যুগ এসেছিল খেলাফতের যুগের অবসানের পর মূলক রাজতন্ত্রের যুগের আসার কথা ছিল সেটাও এসেছে আজকে বিশ্বে দুই চারটি দেশে যে রাজতন্ত্র আছে এটা কয়েকদিনের মেহমান হিসেবে আছে রাজতন্ত্রের অবসানের পর বিশ্বের দেশে দেশে যে সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে আছে যে নামেই ডাকা হোক না কেন তার আসল পরিচয় জুলুমতন্ত্র তন্ত্র নিরপেক্ষতার নামে হোক জাতীয়তাবাদের নামে হোক পশ্চিমা গণতন্ত্রের নামে হোক আর যে নামাই হোক না কেন রসুলে পাক ইসলামের ভবিষ্যৎবাণীর আলোকে এই জুলুম তন্ত্র ইতিহাসের শেষ কথা নয় এরও অবসান ঘটবে এর অবসানের প্রেক্ষাপটে আবার আসবে খেলাফতির নবুয়াতের জামানা। বিশ্ব পরিস্থিতি বর্তমান বিশ্ব পরিস্থিতি চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিচ্ছে এই বর্তমানে বিরাজমান জুলুম তন্ত্রের অবসানের দিন ঘনিয়ে এসেছে এর পরেই বিশ্বব্যাপী ইনশাআল্লাহ ইসলাম বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে ইসলামী আন্দোলন বিশ্বব্যাপী আজ পরীক্ষা নিরীক্ষা ইমানের অগ্নি পরীক্ষার এক স্তর অতিক্রম করছে এই পরীক্ষায় যারা ফেল করবে তারা দানেবায়ে সিনকে পড়বে আল্লাহর কিছু বান্দা শাহাদত বরণ করবে আর صبر استقواদের সাথে ইমানের চেতনার উদ্যুক্ত হয়ে যারা ময়দানের দিকে থাকবেন